আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আমি সবসময় আমার চ্যানেলে বা আমার পেজে কোনো না কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে আমি ব্যতিক্রম এবং খুবই উপকারী কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে আপনাদের সাথে হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে চুলের জন্য একশো পার্সেন্ট উপকারী একটি তেল তৈরি করে দেখাবো। কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি তেলটি তৈরি করতে। এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো আদা কুচি কুচি করে, নিয়ে নিয়েছি কয়েকটি আমলকি। এখানে ছয় সাতটার মতো আমলকি আছে। আমলকির বীজ আমি ভিতর থেকে ফেলে দিয়েছি আর উপরের অংশটা আমি একটু ছেঁচে নিয়েছি। এখানে আছে তিন চারটে পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, কয়েকটি লেবু স্লাইস পাতলা করে আমি কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি আমি হচ্ছে অ্যালোভেরার ভিতরের যে জেলটা। আর এখানে আমি এক চা চামচ আমি নিয়েছি কালো জিরে আর দুই চা চামচ নিয়েছি তিসির বীজ। এখানে আমি একটি জুঁই তেলের কৌটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো নারকেল তেলই ব্যবহার করতে পারেন, তবে সুগন্ধিযুক্ত নারকেল তেল না নিলেই ভালো হবে। নর্মাল নারকেল তেলটাই কিন্তু এই তেলটার জন্য খুব ভালো। আমি সবসময় এই জুঁই তেলটাই ব্যবহার করে থাকি। আমি সবসময় এই তেলটা তৈরি করে ব্যবহার করি। আমি এবং আমার বাসার সবাই এই তেলটা ব্যবহার করে। আর এই তেলটা দেওয়ার কারণে কিন্তু আমাদের চুলের বিভিন্ন ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে। আমি আস্তে আস্তে আপনাদের বলবো যে এই তেলটার কী কী উপকারিতা আছে। তার আগে দেখিয়ে নিচ্ছি। আমি এখানে কৌটার সবটা তেলই এই প্যানটাতে ঢেলে নিচ্ছি। আর ঢালতে ঢালতে আমি আপনাদের বলছি যে কী কী উপকারিতা আছে। এই তেলটা দিলে কিন্তু আপনাদের মাথার খুশকি দূর হবে, আর চুলগুলো লম্বা হবে, সিল্কি হবে, অমসৃণ থাকবে না, চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, এমনকি আপনাদের চুল ফেটেও যাবে না, চুল মাঝখান থেকে ভেঙেও পড়বে না। আপনারা সব দিক থেকে এই তেলটা ব্যবহার করে উপকৃত হবেন। এখানে আমি কথা বলতে বলতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলো, তারপরে আমি আমলকিগুলো দিয়ে দেব, তারপরে আদা কুচিগুলো দিয়ে দেব। এখানে কিন্তু আমাদের পর্যায়ক্রমে এখানে এই উপকরণগুলো দিয়ে দিতে হবে, একবারে সব উপকরণ দিয়ে দেওয়া যাবে না। তাহলে কি হবে, তিসির বীজ আর কালো জিরাটা কিন্তু পুড়ে যেতে পারে আর এর গুণাগুণটাও নষ্ট হয়ে যাবে। কিন্তু এই তেলের ভিতরে মেথিও অ্যাড করব। মেথিটা আমার স্কিপ হয়ে গেছে কোনো কারণে। তো আমি আস্তে আস্তে একদম লো হিটে এই তেলটা তৈরি করব। একদম হাই হিটে কিন্তু তাড়াহুড়া করে এগুলো ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু এই সব উপকরণের গুণাগুণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি একদম লো হিটে আস্তে আস্তে এগুলো ভেজে নেব। আর আমরা সবাই জানি পেঁয়াজের রস চুল গজাতে কতটা সাহায্য করে, তবে পেঁয়াজে অনেকে ঠান্ডা লেগে যায় আর অনেকে বাজে স্মেলের জন্য ব্যবহার করতে পারেন। আপনারা এভাবে তেল তৈরি করে কিন্তু ও ব্যবহার করলে পেঁয়াজ থেকে কোনো বাজে গন্ধ আসবে না আর ঠান্ডাও লাগবে না। কথা বলতে বলতে সব উপকরণগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। পর্যায়ক্রমে আস্তে আস্তে একের পর এক সবগুলো উপকরণ দিয়ে দিতে হবে। আর এই উপকরণগুলোর গুণাগুণ হচ্ছে পেঁয়াজ এবং আদার রস আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল পড়াও কিন্তু বন্ধ করে। কালোজিরা, মেথি, তিসি আমাদের চুলকে শাইনি করবে, চুলগুলো সিল্কি করবে, স্মুথ করবে আর চুলের গোড়ায় পুষ্টি যোগাবে, চুলগুলো মজবুত করবে। অ্যালোভেরা এবং লেবু স্লাইসগুলো আমাদের মাথা এবং চুল থেকে খুশকি দূর করবে আর চুলগুলোকে স্মুথ আর সিল্কি করে তুলবে, ধুলাবালি থেকে চুলগুলোকে প্রোটেক্ট করবে, মাথাটাকে পরিষ্কার রাখবে। তো আমার কথা বলতে বলতে কিন্তু তেলটা প্রায় বানানো শেষ হয়ে যাচ্ছে। আপনারা একদিন এই তেলটা ব্যবহার করে দেখবেন, আপনারা কিন্তু একদিনই এর ফলাফলটা বুঝতে পারবেন। তেলটা ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনারা সপ্তাহে তিন দিন এই তেলটা রাতের বেলা একদম ভালোভাবে মাথার গোড়ায় মানে চুলের গোড়ায় দিয়ে আপনারা ঘুমিয়ে পড়বেন। আর পরের দিন আপনারা দিনের বেলা যখন গোসল করবেন তখন শ্যাম্পু করে নেবেন, বাস তাহলেই হয়ে যাবে। এভাবে আপনারা তিন দিন তেলটা ব্যবহার করবেন। তেলটা কিন্তু আপনারা একদিন ব্যবহার করলেই আপনারা এর উপকারিতা বুঝতে পারবেন। তেলটা কিন্তু আপনারা নিয়মিত ব্যবহার করতে হবে এবং ছেলে মেয়ে উভয় কিন্তু তেলটা ব্যবহার করতে পারবে এবং ছয় বছরের পর থেকে একদম বৃদ্ধরাও কিন্তু এই তেলটা ব্যবহার করতে পারবেন। তেলটা আপনারা একটি কাচের জারে করে কিন্তু কয়েক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আর উপরের যে তেল ছাঁকার পরে অংশটা বেরিয়েছে, এই অংশটা কিন্তু আপনারা ফেলে দিবেন না। এই অংশগুলো আপনারা ব্লেন্ডার করে ডিমের সাদা অংশ ফেটিয়ে অথবা মেহেদি পাতা বাটার সাথে মাথায় ব্যবহার করতে পারবেন প্যাক হিসাবে। তো আমি তেলটা ছেঁকে নিয়েছি। এই তেলটা আপনারা ব্যবহার করে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনারা এর থেকে উপকৃত হয়েছেন কিনা। আর আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন আরও একটি রেসিপির সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।